আজকে আমরা একটা মোটিভেশন Motivationalspeech নিয়ে কিন্তু আলোচনা করব। যারা অনেকবার পরীক্ষায় ব্যর্থ হচ্ছ, অনেকবার চেষ্টা করছো, হয়তো আমার আজকে এই ভিডিওটা তোমাদের কিন্তু কাজে লাগবে। প্রথমে আমরা কিছু মানুষের উদাহরণ দেখে নেব যারা অনেকবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন কিন্তু অবশেষে সফলতা লাভ করেছেন। প্রথমে এরকম একজনকার উদাহরণ আমি দেখব যে শচীন তেন্ডুলকার। শচীন তেন্ডুলকার জীবনে যতবার আউট হয়েছে আপনি হয়তো ততবার ক্রিকেট খেলাও দেখেননি, কিন্তু দিন শেষে আজ শচীন তেন্ডুলকারকে ক্রিকেট নক্ষত্র হিসাবে কিন্তু জানে। যেমন আরও উদাহরণ হিসাবে বলতে পারি টমাস আলভা এডিসন একটা বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে যতবার ব্যর্থ হয়েছেন এই পৃথিবীর ইতিহাসে কেউ তত বছর বাঁচেনি, তিনি নশো নিরানব্বই বার ব্যর্থ হয়েছেন। তাই সফলতার আগে একবার নিজেকে প্রশ্ন করুন, তিনি তুমি কতটা নিজে কতবার চেষ্টা করতে পারবে। আর আরেকজনের উদাহরণ হিসেবে বলতে পারি, সাইকেল গ্যারেজ কাজ করে রাইট ভাতৃদ্বয় প্ল্যান করে যতবার চেষ্টা করে বিমানে উড়াতে ব্যর্থ হয়েছিল, আপনি ততবার প্ল্যান করে কিন্তু পাখির ওড়া কিন্তু দেখেননি, তিনি বিমান আবিষ্কার করেই ছাড়লেন। সবশেষে বলাই যায় যে যাই বলুক যে যাই করুক, আপনি শুধু আপনার কাজে লেগে থাকুন, বাকিটা সিস্টেমেটিক্যালি হয়ে যাবে, স্রষ্টা আপনাকে দিয়ে দেবেন। ধন্যবাদ।